হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো কালকে দুইটা ভিডিও দিয়েছিলাম, আজকে এক ভিডিওতে মধ্যে সবগুলো বোঝাই দিব যে কীভাবে হচ্ছে আপনারা মানে অল্প সময়ে মাত্র বিশ মিনিটে আড়াইশো অ্যাড দেখতে পারবেন। তো ভিপিএনকে সব অল টোটাস বলে দিব। তো প্রথমে কাজ করার জন্য আপনারা ভিপিএনটা নামাই নেবেন, মাস্টলি ভিপিএন নামাই দিবেন, নামাই কাজ করবেন, কারণ ভিপিএন দিয়ে যদি আপনারা কাজ না করেন তাহলে আমাদেরও ওই পরিমাণ লাভ আসে না। তো আমরা আপনাকে আপনাদেরকে দিব কি তাহলে? তো এই জন্য আপনারা ভিপিএন দিয়ে কাজ করবেন, আপনাদেরও লাভ হবে, আমাদেরও লাভ হবে, দুজনের ফায়দা। তো আগে <clears throat> তো আপনার কাজ করার জন্য কুইক ভিপিএনটা নামাই নেবেন। তো কুইক ভিপিএন লিঙ্ক হচ্ছে আমরা পোস্টের নিচে দিয়ে দেবো ভিপিএন, ওইখান থেকে হচ্ছে ক্লিক করে আপনি ইয়াতে যে ভিপিএনটা নামাই নেবেন, অথবা আপনি হচ্ছে প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন কুইক ভিপিএন লিখে, এই যে কুইক ভিপিএন লিখে সার্চ করবেন, তারপর হচ্ছে কুইক ভিপিএনে ঢুকবেন। প্লে স্টোরে সার্চ করলে কুইক ভিপিএন হচ্ছে পাবেন, আর না হয় হচ্ছে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে ক্লিক করলেই যে ভিপিএন আসবে ওই ভিপিএনটা আপনি ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপসের মধ্যে ঢুকবেন, ঢোকার পর এখানে দেখেন ফ্রি এক ঘন্টা ইউজ করতে পারবেন। এখানে যদি অ্যাডসে ক্লিক করেন তাহলে আরও তিরিশ মিনিট বেশি চালাতে পারবেন। তো আপনারা হচ্ছে এই যে দেখেন এখন দেড় ঘন্টা সময় দিছে, তো একটা অ্যাড দেখবেন যার কারণে আরও তিরিশ মিনিট আপনারা বাড়াই দিবে। যত অ্যাড দেখবেন প্রতিডে আরও তিরিশ মিনিট হচ্ছে আপনাদেরকে মানে বাড়াই দিবে। তো আপনারা হচ্ছে এখানে এই যে এখান থেকে হচ্ছে আপনারা এই যে এই জায়গার মধ্যে ক্লিক করবেন, যে আমি দেখাই দিই, এই যে দেখেন এই যে এই এইখানে এই যে মূলত এইখানে হচ্ছে ক্লিক দিবেন আর কি। এই এই যে ঠিকমতো ডাকটা উঠতেছে না, আচ্ছা দেখে এই যে এইখানে হচ্ছে আপনারা ক্লিক দিবেন। তো এইখানে ক্লিক দেওয়ার পরে হচ্ছে এই যে আপনারা তারপরে হচ্ছে এই যে অস্ট্রেলিয়া, এখান থেকে হচ্ছে অস্ট্রেলিয়াতে চলে যাবেন। এই যে অস্ট্রেলিয়া, এই যে এই কান্ট্রিটা, এটা হচ্ছে অস্ট্রেলিয়া, এই যে এইটা এইটা এটাতে ক্লিক দিবেন। তো আপনারা এই যে এই যে অস্ট্রেলিয়াতে ক্লিক দেবেন, দেওয়ার পর হচ্ছে এখানে এটা আসবে, এটার উপরে দিবেন, তারপর হচ্ছে এখানে কানেক্ট দিবেন। যেগুলো আমার নেট একটু প্রবলেম, যার কারণে আমার কানেক্ট হচ্ছে না, আপনাদের কানেক্ট নিয়ে নেবে আর কি। তো হচ্ছে আপনারা তারপরে হচ্ছে ভিপিএন ভিপিএন কানেক্ট করার পরে আপনার হচ্ছে টেলিগ্রামে আপনাদের বোটে আমাদের সাইটে মানে অ্যাপে চলে যাবেন। তো অ্যাপসে যাওয়ার পরে এই যে আপনারা এই যে আমাদের বোটে চলে যাবেন। তো আমরা বোটটা খুঁজতেছি, হ্যাঁ বটের লিঙ্ক হচ্ছে আমাদের তো পোস্টে থাকবেই। তারপর হচ্ছে আপনারা আগে থেকে জয়েন করলে তো আপনাদের সামনে এমনি শো করবেই। তারপর হচ্ছে আপনার বটে এই যে ওপেন অ্যাপ, এখানে কি মেসেঞ্জারের সাথে আছে আপনার ওই যে ওপেন অ্যাপ, এই যে দেখাই আমি একটু মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওপেন অ্যাপ, আবার আচ্ছা মার্কটা চলে যাচ্ছে। তো আমরা এই যে এইখান থেকে আপনার ওপেন অ্যাপ, এই যে এই জায়গার মধ্যে ক্লিক দিবেন, এই ওপেন অ্যাপে, ওপেন অ্যাপসে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে দিবেন, তারপর হচ্ছে সাইটে নিয়ে যাবে আপনাদেরকে। তারপর সাইটে ঢোকার পরে এই যে <clears throat> দেখেন প্রতিদিনের অ্যাডসের লিমিট দেওয়া থাকবে সাধারণত। তো আজকের লিমিটটা এখনও দেওয়া হয়নি। আচ্ছা দাঁড়ান আমি একটু সেটিংস থেকে অ্যাডের লিমিটটা দিয়ে আসি আগে।
তো আড়াইশো অ্যাডসের লিমিট দেওয়া আছে, এই যে অ্যাডসে চলে যাবেন, আর্নে যাবেন, এই যে দেখেন আড়াইশো অ্যাড দেওয়া আছে। তো এখানে স্টার্টের টাস্কে ক্লিক করবেন, তারপর হচ্ছে একটা অ্যাড শো করবে। অ্যাড শো করার সাথে আপনার শর্ট পদ্ধতি কীভাবে দেখবেন, এখানে তো আপনি যদি দেখেন তাহলে যে এখানে আপনার টাইম মেনটেন করা লাগবে, পনেরো সেকেন্ড একটা অ্যাড দেখা লাগবে, অনেক সময় লাগবে তাহলে আড়াইশো অ্যাড দেখতে আপনার। তো আপনার কীভাবে অল্প সময় দেখবেন ওইটা আমি দেখাইতেছি। তো এই অ্যাডটা শেষ হোক, এই যে খরচ আছে এখানে খরচ দিয়ে দিলাম। এই যে ধরেন আমরা দ্বিতীয় অ্যাডসে ক্লিক দিলাম, এই যে দেখেন সাথে সাথে আমরা কন্টিনিউ আসবে, তো কন্টিনিউতে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই পেজটা রিলোড হতে একটু সময় দিব, রিলোড হয়ে গেছে। আমরা সাথে সাথে এই যে দেখেন আমাদের রেওয়ার্ড এসে পড়ছে দ্বিতীয়। এইভাবে হচ্ছে আমরা শর্ট পদ্ধতি দেখবো। এই যে দেখেন অ্যাড আসছে, আমরা সাথে সাথে কন্টিনিউ দিছি, দেওয়ার পরে হচ্ছে আপনাদের পেজ আসছে, সাথে সাথে করা। এই যে দেখেন একবারে যে জায়গায় আপনি পনেরো সেকেন্ডে একটা অ্যাড দেখলেন হলো, এখন পনেরো সেকেন্ডে আপনি তিনটা অ্যাড দেখতে পারতেছেন। এই যে আবার দিবেন স্টার্ট টাস্কে, কন্টিনিউতে দিবেন, হ্যাঁ পেজটা আসা পর্যন্ত রিলে অপেক্ষা করবেন। এই যে পেজটা আসছে, তারপর এখানে খরচ দিয়ে দিবেন। এই যে এইভাবে শর্ট পদ্ধতিতে মাত্র পাঁচ সেকেন্ডও আপনার লাগবে না। এই যে এই অ্যাডগুলোর ক্ষেত্রে জাস্ট এই অ্যাডগুলোর ক্ষেত্রে আপনার একটা ফুল মেনটেন করতে হবে, কারণ এই অ্যাডগুলো আপনার হচ্ছে এই অ্যাডসে ক্লিক করলে আপনার ওইটা কাউন্ট হয় না আর কি। তাই হচ্ছে এইটা এই অ্যাডগুলো হচ্ছে এইভাবে <clears throat> পরিপূর্ণ করবেন। আবার এই অ্যাডগুলো একটু সময়ও কম থাকে, দশ সেকেন্ডের মতো থাকে, তো আবার স্টার্ট টাস্কে দিবেন। তো এই যে পনেরো সেকেন্ড উঠছে, আবার এখানে কন্টিনিউতে দিবেন। এই যে পেজটা রিলোড হচ্ছে, মাত্র পাঁচ সেকেন্ডও লাগে না, পনেরো এক সেকেন্ডে আপনি পাঁচ সেকেন্ডে দেখে ফেলতে পারতেছেন। আবার দিবেন স্টার্টসে, এই যে আবার কন্টিনিউতে দিবেন, কন্টিনিউতে এই যে বট নিয়ে এসেছে, সমস্যা নাই। এখান থেকে এই যে আপনি সাইডে আবার চলে যাবেন। এই যে আমাদের অ্যাডস এইভাবে এইভাবে প্রত্যেকবার এইভাবে এইভাবে করবেন। এই যে দেখেন এই অ্যাডগুলো আসলে আপনি একটু ফুল টাইমটা দেখতে হবে, কারণ এগুলো হচ্ছে আপনার ক্লিক করলে হয় না, তো এগুলো শর্টে। তো স্ট্যাটাসকে দিবেন, এই যে পনেরো সেকেন্ড উঠছে, এই যে কন্টিনিউতে দিবেন। হ্যাঁ, এই যে পেজটা রিলোড দিয়েছে, সাথে সাথে মাত্র পাঁচ সেকেন্ডে দেখে ফেলছে, পনেরো সেকেন্ডে আপনার পাঁচ সেকেন্ডে পরিপূর্ণ হয়ে যেতেছে। তো সবাই এইভাবে কাজ করবেন, আর ভিপিএন মাস্ট লাগায় কাজ করবেন, কারণ ভিপিএন যদি না লাগান আমাদেরও ফায়দা নাই। তো আমরা আপনাদেরকে পেমেন্ট বাড়িয়ে দেবো, আমরা কি নিজের গাইড থেকে দেবো নাকি আপনাদেরকে পেমেন্ট? তো এই জন্য আপনারা ভিপিএন লাগাই কাজ করবেন। আর হচ্ছে টাকা নেওয়ার পরে এখান থেকে হচ্ছে উইথড্র দিতে পারবেন, সমস্যা নেই। বিকাশ সিলেক্ট করবেন, এখানে এই যে এই জায়গার মধ্যে আপনার বিকাশ, এই যে এই যে এই জায়গার মধ্যে হচ্ছে কত অ্যামাউন্ট দিবেন, এবার হচ্ছে এই জায়গার মধ্যে, এরপরে হচ্ছে আপনার এই জায়গার মধ্যে হচ্ছে আপনি আপনার বিকাশ নাম্বার দিবেন। এই যে কালকে একজনে বল করছেন, এখানে নাম দিছেন ইন্টার ওয়ালেট অ্যাড্রেস, এখানে হচ্ছে আপনি বিকাশ নাম্বার দিবেন। তো এইভাবে হচ্ছে আপনি কমপ্লিট করবেন। আর যারা হচ্ছে রেফার করতে চান, তো রেফারের জন্য আপনারা এই যে <clears throat> refer করলে আপনার হচ্ছে পাঁচ পার্সেন্ট কমিশন আছে। তো আমরা রেফারের জন্য এই যে আমরা এখান থেকে আমরা একটু এটা উপরে নিয়ে যাই, এই যে এখানে রেফার লিঙ্ক দেওয়া আছে, তো এই অপশনে ক্লিক দিবেন। এই যে আমি দেখাই, এই যে এইটা, তো এই রেফারে গেলে এখানে হচ্ছে আপনার লিঙ্কটা পাবেন। এই যে দেখাই, এই যে এইটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এই যে এই রেফার লিঙ্ক, এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। তো আপনারা এই যে রেফার লিঙ্কটার উপরে যদি এমনি টিপ দিয়ে ধরেন, এই যে দেখেন সিলেক্ট অল, এখান থেকে কপি করে ডাইরেক্ট সরাসরি দিয়ে দিতে পারেন, বা শেয়ার অন টেলিগ্রাম। তো রেফার দিলে আপনার ফায়দা কি, সে যদি ধরেন আপনার বিশ টাকা ইনকাম করে আপনি এক টাকা পাইতেছেন, সে যদি একশো টাকা ইনকাম করে আপনি পাঁচ টাকা পাইতেছেন বৈশা বৈশা, তো এতে তো কোনো ক্ষতি নাই। আর হচ্ছে অনেকে হচ্ছে আমাদের <clears throat> এই যে পেজটা, এই পেজটা পাইতেছেন না, যে অ্যাপসে ঢুকবেন কে বারবার লিঙ্কে ক্লিক করে ঢুকতে হয়। তো আমরা এটার জন্য একটা বট লিঙ্ক, এই যে দেখেন যে সময় আপনার বট লিঙ্কটা আমরা দিয়ে দিব, ওইখান থেকে হচ্ছে কপি করে আপনি এখানে স্টার্ট দিয়ে রাখবেন। দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা সুবিধার জন্য এই যে এইটার উপরে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই কানিতে এই কর্নারে যে থ্রি ডট মেনু, এই যে এখানে তিনটা শূন্য একটা অক্ষর আছে, এই যে আমি মার্ক করে দেখাই দিছি, এই যে এই যে আচ্ছা আমি এইটা দ্বারা এই যে এইটা এইটা এই যে এখানে ক্লিক দিবেন, এই যে এইটা এখানে ক্লিক দিয়া তারপর হচ্ছে এখানে হচ্ছে পিন, পিন অপশনে যাবেন। এই যে এইটা, এই যে আপনার এই যে এটা হচ্ছে পিন অপশন। তো এই পিন দিয়ে রাখলে আপনার হচ্ছে এটা সবসময় সামনে থাকবে, আর কোনো সময় খুঁজতে হবে না, সবসময় এটা সামনে এসে থাকবে। তো সকলে ভিপিএন দিয়ে অস্ট্রেলিয়া কান্ট্রি সিলেক্ট করে নিয়ম মেনটেন করে কাজ করবেন। সামনে থেকে আপনাদেরকে আরও কীভাবে পেমেন্ট বাড়াই দেওয়া যায়, কীভাবে ইনকাম বাড়ানো যায় ওইটা চিন্তা করবেন। কিন্তু আপনারা যদি ভিপিএন ছাড়া কাজ করেন তাহলে আমাদেরও তো এরকম ফায়দা হয় না, তো আপনারা আপনাদের কাজ করে কোনো লাভ নেই, বুঝছেন না? এই জন্য আপনারা ভিপিএন দিয়ে কাজ করবেন, আমরারও ফায়দা আপনাদেরও ফায়দা। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট যে আপনারা ভিপিএন দিয়ে কাজ করবেন। আর যেভাবে শর্ট পদ্ধতি দেখাইছি এইভাবে করবেন। ধরেন যেই জায়গায় আপনার সর্বোচ্চ বিশ মিনিট লাগবে, আপনার হিসাব করেন যদি আপনি মিনিটে যদি ছয় দশটা অ্যাড দেখতে পারেন বা পাঁচ সেকেন্ড বা ছয় সেকেন্ড করে দুইটা, তাহলে হচ্ছে আপনার কত মিনিট, আড়াইশো অ্যাড দেখতে পঁচিশ মিনিট লাগবে, বুঝছেন? তো সহজ সিস্টেম দেখাই দিলাম, এইভাবে কাজ করেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।